কওমি মাদ্রাসা মনে হয়, মনে রাখবেন এই বিল্ডিংটা কওমি মাদ্রাসার বিল্ডিং।
জি জি জি।
এখানে অনেক কওমি ভাইয়েরা থাকতে পারেন, অনেক কওমি মাদ্রাসার হুজুররাও থাকতে পারেন। মনে করবেন আমরা ভাই ভাই, মতানৈক্য যেগুলো আছে দরকার হইলে আপনি আসেন বসেন, আপনি আমার বুঝাইয়া হয়তো নেন, নইলে বুঝা আহেন, কোনো দলাদলির দরকার কথা বলেন দরকার তো আমার কওমি ভাইরা বা অনেকেই বলে যে নবীরে ইয়া রাসূলুল্লাহ বইলা ডাক দেয়া যাবে না।
নাই। নাই।
তো একটা মাহফিল আমার যুক্তি দিছে, কয় নবীরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেওয়া যাবে না। আমি কইলাম কেন? কয় নবীরে যে ইয়া রাসূলুল্লাহ কয়ে ডাক দাও, এরপরে দিহে আর কিছু কও না। কথা বুঝছেন? মনে করেন আমার চাচার নাম কি?
মোহাম্মদ নুর আলম।
নূরে আলম। কয় আমি ডাক দিলাম, ও নূরে আলম চাচা। চাচা কইলেন কি তারে? এখন যদি আপনি কিছু না কন, চাচা আইসা আর দুইটা থাপ্পড় দিত না? কথা কন না।
ঠিক
নবীর যে ইয়া রাসূলুল্লাহ বইলা ডাক দেন, তারপরে দেখি আর কিছু কন না। আরে বেকুব, আমারে বেকুব শুইনা রাখো, আমার নবীরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়া আমার নবীরে ব্যাখ্যা করে আমার নবীরে মনের কষ্টের কথা বলতে হয় না। আমার নবীরে ইয়া রাসূলুল্লাহ বইলা ডাক দিলেই আমার নবী অন্তরের খবর জানে। তোরা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোন উম্মতের কই কি দরকার, কোন উম্মতের কোন জিনিস লাগবো, আমার নবীরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলেই আমার নবী জানে। জোরে কোন।
জানে জানে, সুবহানাল্লাহ।
ছোট বাচ্চা মায়ের কোলে কান্না করলে এ কি পেট ব্যথায় কান্না করে নাকি খাওয়ার জন্য কান্না করে? দুনিয়ার কেউ না বুঝলেও মা বুঝে।
মায় বুঝে,
কথা বলেন না, কেউ না বুঝলেও এ কি ছোট বাচ্চাকে কয় আম্মু আমার ক্ষুধা লাগছে?
ঠিক, মায় বুঝে।
কয়?
না না না, কান্দে
কয় না, কিন্তু কান্নার সুর শুনলেই মা বুঝে। ঠিক আমার নবীরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলেই আমার নবী আশিকের মনের খবর জানে কি জানে না?
জানে।
নবীরে ইয়া রাসূলুল্লাহ কয়ে ডাক দিতে অসুবিধা আছে?
জিনা রাসূলুল্লাহ,
তো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,
শুনেছি নবী গো, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। শুনেছি হাদিসে দেখিলে এ জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ।
আপনে ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার মৌতের নিদান কালে, আমার মৌতের নিদান আসিও নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, নিব গো দেখা, দেখিব তোমারে নয়ন ভরিয়া, দেখিব তোমারে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবী পর্দায় উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবী পর্দায় উঠাইয়া। সালাম করিব কদম ধরিয়া, সালাম করিব কদম ধরিয়া,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
গোসল করায়া কাফন পরাইয়া, গোসল করায়া কাফন যখন রাখবে কবরে শুয়াইয়া, গোসল করাইয়া কাফন যখন রাখবে কবরে শুয়াইয়া, নিও গো কুলে গোলাম বলিয়া, নিও গো কুলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ,
পরাইয়া, পরাইয়া, ইয়া হাবিবাল্লাহ,
লা ইয়া রাসূলুল্লাহ, আল জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ,